মর্নিং, সকাল হয়েছে অনেক আগে, সব কাজকর্ম সেরে ঠাকুর দেওয়াও হয়ে গেছে। আর এবার এলাম চা বানাতে। চা না খেলে ভাই আর এনার্জি পাচ্ছি না, চলো চাটা বানিয়ে নিই। চা খেয়ে স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখতেই পাচ্ছ এখন গোপু সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি, চটপট করে স্নান সারিয়ে দিচ্ছি। সকাল সকাল ঠাকুরটা দিয়ে দিলে বেশ মনে শান্তি লাগে, আর তাছাড়া সারাদিনটা বেশ ভালো যায়। এই দেখো গোপু সোনা স্নান হয়ে গেছে। তো চলো এবার গপুকে ভালো করে মুছিয়ে দিই। গপু কিন্তু একটুও দুষ্টু ছেলে না, ভীষণ ভালো ছেলে। রোজ সকাল সকাল স্নান করে নেয়, একটুও কান্নাকাটি করে না। আর গরম পড়ে গেছে তো স্নান করতে বেশ আনন্দ পায়। ওকে ভালো করে স্নান টান করিয়ে দিয়ে সুতির একটা জামা পরাচ্ছি। আর এখন বেশ কিছুদিন ধরে গপু সুতির জামাই পরছে, কারণ শীত তো চলে গেছে আর গরমও পড়ে গেছে। তবে গপুও কিন্তু রেহাই পেয়েছে। আমার আগের ফ্ল্যাটে যেহেতু টপে ছিল ফ্ল্যাট, যার জন্যে গপু খুব কষ্ট পেত, আমরাও পেতাম, ও পেত, কিন্তু কিছু করার তো ছিল না। এখন গপু খুব শান্তিতে থাকে, কারণ কোনো ছাদ গরমের ব্যাপার নেই, বেশ পরিবেশ পরিস্থিতি সবটাই খুব ভালো। গোপু সোনার দেখো সাজুগুজু হয়ে গেল, পিঙ্ক কালারের একটা সুন্দর সুতির ছাপা জামা পরেছে। আর এই দেখো গপু সাজুগুজু করে বসেও পড়েছে। গপুর বাসি দুটো দিয়ে দিলাম। এবার একটু ফুল দিয়ে গপুকে সাজাই। গপু এই নয়নতারা ফুল বেশ পছন্দ করে, বেল ফুল, জুঁই ফুল, গন্ধরাজ ফুল এগুলো তো পছন্দ করে। তারপরে যে কোনো হলুদ ফুল যদি গন্ধযুক্ত হয় তাহলে তো কথাই নেই। আর এখানে আমার শিব ঠাকুরকে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বলে স্নান সারিয়ে দিলাম। দেখো আমার দুটো শিব ঠাকুর, আমার ছোট শিবটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের আর বড়টা আমার। তো সকাল সকাল যদি ঠাকুরটা এভাবেই সুন্দরভাবে প্রত্যেক দিন দিই না, মনটা খুব শান্তিতে থাকে, বাকি সব কাজগুলো করতে বেশ এনার্জি পেয়ে যাই। আর এখানে দেখো শিব ঠাকুরের স্নান হয়ে গেল, আর রুদ্রাক্ষের মালাটাও দুজনকে একসাথে পরিয়ে দিলাম। আজকে সেভাবে ফুল বেলপাতা অত নেই, আজকে তো মানে বৃহস্পতিবার মঙ্গলবার হলে ফুল বেলপাতা বেশি করে আনা হয়, তারপর যেটুকু থাকে গাছের সেইগুলো দিয়েই পুজো দেওয়া হয়। আর গাছের এ দেখো লক্ষ্মী জবা ফুটেছে, লক্ষ্মী জবাগুলো বেশ দু চারটে করে ফোটে, প্রত্যেক দিনই ফোটে, হয়ে যায় তাতে। আর নয়নতারা আছে, সাদা টগর আছে, যদিও আজকে সাদা টগর ফোটেনি।
নয়নতারা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। আর এই দেখো সব ঠাকুরকে একটু একটু করে ফুল দিতে পারছি, তার মানে মোটামুটি আমার যা ফুল হয় তাতে পুজোটা হয়ে যায়। তুলসী পাতাটা রেগুলারই লাগে। আর আমার এই যে নীলমাধব, আমার একদম সোনা নীলমাধব, আজকে রজনীগন্ধার মালা না, আজকে গেঁদার মালাই পরে সাজালাম। কেমন লাগছে জানিও, আমি তো ভীষণ খুশি। এদিকে চন্দনটা বেটে নিচ্ছি। চন্দনটা চন্দনের মধ্যে তুলসী পাতা দিয়ে নারায়ণকে, গোপালকে, জগন্নাথ মহাপ্রভুকে, আমার নীলমাধবকে সবাইকেই দিয়ে দিই তুলসী পাতা দিয়ে। আর কিছুটা রেখে দিই কর্তামশাই আর ছেলের জন্যে। আর এই দেখো আমার পুজো মোটামুটি হয়ে গেছে। এইবার পুজো সারা হয়ে গেল মানে খুব শান্তি হলো। তো চলো আজকে ঠাকুর ঘরে এইটুকুই তোমাদের দেখালাম। এদিকে জামা কাপড় নিয়ে সমস্ত দেখো জানলায় ব্যালকনিতে সব মেলে দিয়েছি, কারণ ছাদে যাওয়া যাবে না এখন, এখানে মেলে দিলে সব শুকিয়ে যায়। বাইরে প্রচণ্ড রোদ, ঘরে শান্তি। তবে হ্যাঁ গরম আছে, আমার ওখানে নাবিশ্বাস ওঠার মতন গরম সেটা নেই, এমনি গরম যেমন সেরকমই, কারণ ছাদ তো গরম হয় না, আর আমি তার টপে এখন থাকি না। যাই হোক, যার জন্যে বাইরেটা দেখো কি রোদ বাইরে, বাবা চচ্চর করছে। চলো টিফিন করি, টিফিনটা খেয়ে নি। বিনা আটা মাখতে বসে পড়েছে, মাখছো না? হুম, বিনা রানী আটা মাখছে। এই যে দই চিড়ে খাবো। চা টা খাওয়া হয়ে গেছে, এখন ঘরের কাজও হয়ে গেছে, আর বসেছি এখন দই চিড়ে খেতে। দই চিড়েটা খেয়ে নি। দোকান থেকে কর্তামশাই দই আনতে এতটাই দেরি করলো যে আমি শুধু শুধু চিড়ে বসে বসে খেতে শুরু করেছিলাম। বেশ খিদে পেয়ে গেছে, কারণ অনেক সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়েছি তো। আর এই দেখো এখন এতক্ষণে দই নিয়ে এসে হাজির। দইটা নিয়ে চিড়েটা মাখিয়ে নিয়ে তারপর খাবো। তো নেওয়া হয়ে গেছে, চলো খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর বাইরে মারাত্মক রোদ উঠেছে, কিন্তু ভীষণ রোদ উঠেছে, মানে তাকানো যাচ্ছে না বাইরে। ভেতরে অত কষ্ট হচ্ছে না ঘরের ভেতরে। একেবারে স্নান টান করে চলে এসেছি, কারণ প্রচণ্ড গরম লাগছে আর কাজ করতে গেলেই ঘাম হচ্ছে। স্নান টান সেরে পুজো টুজো করে চলে এসেছি, ভাত বসিয়েছি, আর কর্তামশাই বাড়িতে আছে তো কাজ করছে, চা বসিয়েছি। চলো দেখি ভাত কদ্দূর।
ভাত হয়েই এসছে, আর একটু হলে হয়ে যাবে। ভাতটা দেখে নি। কর্তামশাই বলেছিল চা করে দিতে, তো আমি স্নানটা করে এসে তারপরে চাটা করলাম, স্নান করলাম, পুজো করলাম, তারপর চাটা করলাম। চা করে দিই। আর এই বাড়িতে থাকলেই অফিসের কাজ করতে করতে চা চায়, তো চাটা করেই দিই। তো চা করে দিয়ে এদিকে ভাতও হচ্ছে, ভাতটা বসিয়েছি। চলো চাটা দিয়ে আসি। এই নাও,
একটা প্লেট দিলে না রাখবো এখানে, পড়ে যায় যদি পরিষ্কারটা করে দেবো।
ওইখানটা রাখো, এই জায়গাটায় রাখো।
পাতটা না যেমন ছোট হয়েছে, হাতে ধরে দেওয়া না।
দাদা কাপটা হাতে দিয়েছি, বলছে হাতটা আমার ছোট হয়ে গেছে, হাতে একটা হাতে একটা ঠেকো দিয়ে দাও, প্লেট দিয়ে দিয়ে একটা। এই নাও, এই যে প্লেট ধরো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি চিন্তা ভাবনা করলেন?
ভাতটা নামিয়ে তারপরে একটু রেস্ট নেব। এখন বারোটা বাজে, এবার একটু রেস্ট দরকার। সামনেই তো জামাই ষষ্ঠী আসছে, প্লাস গরমের ছুটিও পড়বে। তো বোনকে বলেছি, বোনও আসবে। আর ওর সাথে আমার কথাই হয়ে গেছে, প্রত্যেকবার জামাই ষষ্ঠীতে এবার থেকে আমরা দুই বোন একসাথেই থাকবো। কখনো আমার বাড়িতে বা কখনো বাইরে কোথাও ঘুরতে যাব, কারণ আর তো মা নেই, কেউ আর জামাই ষষ্ঠী করার নেই। তাই আমরা দুই বোনেই একসাথে কিছুটা সময় তখন কাটাবো। প্লাস ওদের ছেলেদের, ওর ছেলেদের গরমের ছুটিও থাকে সেই সময়, দুটো দিন একসাথে থাকলে কি মনটাও ভালো থাকে, আর নিজেদের মতো নিজেদের একটু সময় কাটানোও যায়। তো এতদিন তো মা ছিল, বাবা মা যখন ছিল তখন তো বেশ বড় করেই হতো, মা বাবা চলে যাওয়ার পর মা সেটাকে বজায় রেখেছে, আর এভাবেই এতগুলো বছরও কেটে গেল। কিন্তু এখন এখন তো আর কেউ নেই যে ডাকবে জামাই ষষ্ঠীতে। তো যাই হোক, কিছু করার। চলো ভাত হয়ে গেছে, এবার ঘরে যাই।
আপনি আবার মোটামুটি পাঁচ ছ মাস সাত মাস সময়ও পাবেন, তার মধ্যে যদি রিকভার করতে পারলে ভালো, আর যদি না করতে পারেন তাহলে অন্য।
ফ্যানটা চালালাম, আকাশে মনে হয় মেঘ আছে, বৃষ্টি হলেও হতে পারে, একটাও তারা নেই আকাশে, প্রচণ্ড মেঘ। রোজই নামতে ইচ্ছা করে নিচে যে একটুখানি ঘুরি, হাওয়ার মধ্যে প্রচুর হাওয়া দেয়। আর সত্যি কথা বলতে গিয়ে জানো, সন্ধেবেলা আমার ঘরে ফ্যান একটুও চালাতে লাগে না, মানে একদম জানলা দরজা খুলে ব্যালকনি দিয়ে এত হাওয়া ঘরে ঢোকে, ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো তবুও একটু নিচে হাঁটতে তো ইচ্ছা হয়, তাই জন্যে চলে আসি। এখানে সবাই হাঁটে, ঘুরে ফেরে, ভালো লাগে দেখতে, আর খুব হাওয়া পাই, প্রচণ্ড হাওয়া পাই, যার জন্যে প্রত্যেক দিন একটু নেশার মতনে আসি। কিন্তু মাঝে মাঝে পায়ে বেশ ব্যথা করে।
তো চলো আমার ঘোরা হয়ে গেল, চলো আজকে ভিডিওটা এইটুকুই রাখছি। Tata, good night.